রেল বিভাগে বিপুল সংখ্যক কর্মী নিয়োগ করা হচ্ছে। মোট শূন্যপদ রয়েছে ছশোটি। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী কী পদে আপনারা রেলে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন, এই সমস্ত পুরো ডিটেলস বিষয়। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে রাইটস লিমিটেড থেকে। এটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটি আন্ডারটেকিং সংস্থা। এখানে বলা হচ্ছে engagement of multiple engineer professional নেওয়া হচ্ছে কন্ট্রাক্ট বেসে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশান এবং ফিস পেমেন্ট করবার ডেট শুরু হয়েছে চোদ্দো দশ দু হাজার পঁচিশ তারিখ থেকে। লাস্ট ডেট বলা হয়েছে ফিস পেমেন্ট এবং আবেদন করবার বারো এগারো দু হাজার পঁচিশ তারিখ। আর রিটেন টেস্ট আপনাদের পরীক্ষা হবে তেইশ এগারো দু হাজার পঁচিশ তারিখে। এবার আমরা নিচের দিকে এখান থেকে দেখে নেব কোন কোন রিজিয়নে আছে। আমরা যদি দেখি আমাদের ইস্টে আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলের নামটা কিন্তু এখানে রয়েছে, ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু আমাদের ভ্যাকান্সি রয়েছে। এবার আমরা চলে আসবো পরের পাতায়। এখানে আসলে আপনারা এখানে ভ্যাকান্সি ডিটেলসটা দেখতে পাবেন। এখানে যেটা মেনশন রয়েছে, রিজিয়ন রয়েছে, ডিসিপ্লিন মানে কোন ক্যাটাগরি সেগুলো রয়েছে, সিভিল, ইলেকট্রিক্যাল এই সমস্ত, ভ্যাকান্সি নাম্বার, পোস্ট কোন পোস্ট, আর মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান এখানে ডিপ্লোমা বলা হয়েছে, এক্সপিরিয়েন্স রিলেভেন্ট ফিল্ডে থাকতে হবে, আর এখানে টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে মিনিমাম রিলেভেন্ট ফিল্ডে। আর এখানে ভ্যাকান্সি রয়েছে ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ডিটেলস দেওয়া রয়েছে, টোটাল ভ্যাকান্সিটা এখানে দেওয়া রয়েছে। এইবার আপনারা যদি এখানে দেখেন, এখানে কিন্তু কোন জায়গায় ইস্ট, ইস্ট মানে হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, এখানে ভ্যাকান্সিগুলো দেখতে পাবেন। ইস্টের যে ভ্যাকান্সিগুলো সেগুলো দেখবেন, যেমন সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট সিভিল, এই কোর্সের উপর ডিপ্লোমা, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপর ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। এই পোস্টের উপরে আমাদের কিন্তু ভ্যাকান্সি রয়েছে একশো চল্লিশখানা পোস্ট। এরপরে চলে আসবো ইলেকট্রিক্যাল। ইলেকট্রিক্যালে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে, এখানেও ডিপ্লোমা কোর্স থাকতে হবে, দু বছরের এক্সপিরিয়েন্স। আর এখানে যেটা রয়েছে দশটা ভ্যাকান্সি রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। এরপরে চলে আসবো এস অ্যান্ড টি, এখানে ইস্টে ভ্যাকান্সি রয়েছে senior technical assistant, diploma course থাকতে হবে ইঞ্জিনিয়ারিংয়ের উপরে, দু বছরের এক্সপিরিয়েন্স। এখানে ভ্যাকান্সি রয়েছে টোটাল একটা। তো এরকমভাবেই প্রত্যেকটা সাবজেক্টের উপর ম্যাট, এখানে কেমিক্যাল, কেমিস্ট্রি, মেকানিক্যাল এই সমস্ত জিনিসের উপর ভ্যাকান্সি রয়েছে। আপনারা চাইলে অবশ্যই এই লিস্টের মধ্যে থেকে দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। যেটাতেই করবেন সেটাতে ডিপ্লোমা কোর্স আপনাদের থাকতে হবে। এবার আমরা চলে আসবো এজ লিমিট। এজ লিমিট এখানে যেটা বলা হয়েছে ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হতে হবে, আঠারো থেকে চল্লিশের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে এখানে কিন্তু কোয়ালিফিকেশনের উপর ছাড় রয়েছে। যদি আপনারা এসটি এসসি বা ওবিসি বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ থেকে বিলং করেন সেক্ষেত্রে পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার থাকলে আবেদন করতে পারবেন। আর যদি জেনারেল ইডাব্লিউএস ক্যাটাগরি হয় সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট নাম্বার আপনাদের থাকতে হবে ওই ডিপ্লোমা কোর্সের উপরে, তবেই কিন্তু আবেদন আপনারা করতে পারবেন। এখানে এজ রিল্যাক্সেশন রয়েছে, এসটি এসসি হলে আপনারা পাঁচ বছর পাচ্ছেন, ওবিসি হলে তিন বছর বয়সের ছাড় পাচ্ছেন।
এবার আমরা চলে আসছি এখানে ফিজিক্যাল রিকোয়ারমেন্টের কথা এখানে মেনশন করা রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। আর একদম নিচের দিকে আবেদন করবার জন্য অনলাইন লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি কমপ্লিট করতে হবে। আবেদন করবার জন্য ফিস যেটা বলা হয়েছে, জেনারেল ওবিসি ক্যাটাগরির জন্য তিনশো টাকা plus taxes, E W S S T S C physical হ্যান্ডিক্যাপদের জন্য একশো টাকা প্লাস ট্যাক্সেস আপনাদের লাগবে এটা আবেদন করবার জন্য। আর এখানে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট যেহেতু পোস্টের নাম, এখানে স্যালারি রয়েছে আপনাদের উনত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা, বেসিক পে ষোলো হাজার তিনশো আটত্রিশ টাকা, আর অ্যানুয়াল আপনারা পাবেন তিন লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো উনিশ টাকা। এটা হচ্ছে আপনাদের প্যাকেজ বছরে। তো এই হচ্ছে ডিটেলস বিষয়, সমস্ত কিছুটাই আপনাদেরকে বললাম। যারা আবেদন করতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে খুব শীঘ্রই এটা আবেদন করবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।